আর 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 বাকি নেই। আমি দেখে মাখাই।
হাতে বিছান গুঁড়া এনে
আর না, আর না। ক্যামেরাম্যানকে মাখাই, সামনে ক্যামেরা হয়নি। মাখাও এক মাখাও, দাদাকে একে মাখাও না, আরেকবার মাখা।
ঠিক আছে, আর তোমাকে মাখাবো যে হয়ে গেছে আর। আচ্ছা
হুম, দাদাকে মাখাও আরেকবার।
লে, রং খাবো,
মা দাদাকে মাখাবি যেটা হাতে ঘষে দে, মুখে ঘষে দে।
হাতে যেটা আছে বসে দে। হ্যাঁ।
তারপরে এই যে বাপ ছেলে মিলে হচ্ছে বেলুনে হচ্ছে রং জল গুলিয়ে রেখেছে পালতে, তো বেলুনে করে ভরছে। ওটা হচ্ছে আমাদের রুম থেকে নিচে ছুঁড়ে ফেলা হবে, কারণ আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, তো ওখানে জানলা গলিয়ে নিচে যারা যাবে তাদের গায়ে ফেলা হবে। তো সেজন্য বাবা ছেলে মিলে লেগে পড়েছে বেলুনের রং জলগুলো ভরতে। তারপর আমরা এই যে বাসার মেয়েরা মিলে রং খেলছিলাম। তো রং খেলার পর তারপরে বলছি চলো সবাই একটা ছবি তুলি আর হচ্ছে একটা রিলস বানাই চলো। তো ওই যে দেখো না পেছনের মেয়েটা এরকম ভঙ্গি ভঙ্গ করছে, তো যাই হোক হয়ে গেল। তারপরে এই যে আমার বর দোকানে ছিল, তো ও এসছে, ও রং মেখে ধুয়ে টিয়ে পরিষ্কার হয়ে আসছে। তখন বাসার সবাই বলছে বা আজকে তোমার দাদা কি রং মাখেনি বলে এই বলে এই যে তারা দেখো না কীরকম ভূত করে রং মাখাচ্ছে।
গালটা গালটা হ্যাঁ সবার হয়ে দিয়ে দাও, গালে গালে দাও, গালে না দিলে রং মাখছে কি করে? হ্যাঁ মাখাও। ওইটা কেমন মারছে রে। ওর গায়ে দে, ওর গায়ে দে।
কি আরাম, কি আরাম, কি আরাম।
এই প্রথম এই প্রথম এত ককি রং মাখা।
ফুটলে বেশি মাখাবে তো মাখাবে তো রং মাখাবে তো কি আছে? যেন আমি শিব ঠাকুর বসায়
সাদা মা ঘরে শিবে তো হয় বুঝেছ।
আর নেই, ওই এখন এক প্যাকেট আছে কি নেই? ইয়েস বা এলাও এলাও,
কি পাইছে আমাকে কি জানি,
কম হয়ে গেছে বলছে, এলাও
এটা কিছুই নয় বলো, এই রংটা
আমার কিছুই রং।
এলাও এলাও এলাও।
আমার মুখ থেকে মনে হয় এ করলে মনে উঠে যাবে।
যেন সে ঠাকুর রং করেছে।
আরে ওইটা জল দিয়ে তোমার কর্তার মাথায় আছে, নিয়ে জল দিয়ে গুলে মাখাও।
ঠাকুর রং হচ্ছে দেখো না, ঠাকুর রং করছে দেখো না, ঠাকুর রং।
কি ভিডিও হচ্ছে?
দেখো ঘুরতে যাবো তোমার বের করে যা বন্ধু বের করতে করে
একটুখানি মুছে দাও।
সাজছে দেখো না এখানে।
ওই ওইভাবে শিব তোমার হয়নি, ওইটা শিব সাজিয়ে কি হবে ওই কালারটা? আমি খুঁজছি পাইনি, বুঝতে পারছো?
এইটা আমি এই এইখানে রেখে গেলিনি।
ওটা নেই, শেষ। আমি লিয়ে
কি বলে সাত সাথীতে পার করবে লেবো আনা আনা, তোমার বেলায় লেবো সোনা দানা নাকি বলেনি?
ওই তো ওই দিল।
নিজে ঢেলে দিছে। রং মাখার
না দাদাকে আবার গান করতে বলো না।
রং মাখার শখ নেই, ওই
কি গান করবো? কি গান করবো? কি গান করবো?
হাই রে আমার পুরা কপাল। দারুর বোতল আছে নাকি দিয়ে দাও না কাজে।
বাপি তেল আছে।
কপাল আমার গেল মানি।
এ তোমার তেলের বোতলটা দাও না, সর্ষের তেলের বোতলটা, মোদেরই তো বোতল সেইটা।
খাবি।
আমি স্নান করবো না, থাকবো।
স্নান করবে বলে দিয়েছে না।
ঠিক আছে, আমি স্নান করবো না, ভিডিও কর।
তুমি একবার হাসো, তুমি একবার হাসো। দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও,
একটু গান করে না, মাল পিয়েঙ্গে।
কুটকুট করছে।
माल पियेंगे हम तो।
আমি বলছি না, ওই বাবা বাবা কাছে ট্যাঙ্গের ট্যাঙ্গের করতে বল, ভালো হবে।
हम तो शादी करेंगे, हम तो शादी करेंगे।
তো আমাদের হোলিটা তো এভাবেই কেটেছে, তো তোমাদের কেমন কেটেছে হোলি তো তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো চলো টাটা।